আজকে সবার পছন্দের একটা পাখি আমাদের মিনি জুতে অ্যাড করলাম। একটা নয়, আমাদের মিনি জুতে মোট দুই জোড়া পাখি অ্যাড করা হয়েছে। ওই পছন্দের পাখিটা বাদেও আরও দুই জোড়া পাখি অ্যাড করা হয়েছিল। অ্যান্ড আমি এই ভিডিওটাতে আপনাদের ফুল ডিটেলস সহ করে জানাবো যে আমার মিনি জুতে এখন কি কি পাখি রয়েছে এবং কি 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 পাখি আমাদের মিনি জুতে অ্যাড করলাম নতুন নতুন। তো আমাদের মিনি জুতে আপনারা জানেন ফার্স্টে আমি খরগোশ নিয়ে ভিডিও বানাতাম। তো ফার্স্ট তারপরে খরগোশ থেকে আসলো হচ্ছে গিয়ে বাজিগর, বাজিগর থেকে আমরা হচ্ছে গিয়ে আসলাম অস্ট্রেলিয়ান ডায়মন্ড ডাব, অস্ট্রেলিয়ান ঘুঘুতে, তারপরে আসলাম ডায়মন্ড ডাবে, তারপরে নানান পাখিতে। এখন অনেক পাখি আমার কাছে রয়েছে বর্তমানে। তো বর্তমানে সবার পছন্দের একটা পাখি হচ্ছে টিয়া পাখি। তো এই টিয়া পাখিটা হচ্ছে কি আমাদের ইসে থেকে আমার মিনিজুতে নতুন অ্যাড করলাম এবং কি আমার মিনিজুতে আজকে ভেঙে টেরে নতুন করে আবার সাজাবো। তো নতুন করে সাজানোর কারণ হচ্ছে গিয়ে আমাদের পাখির খাঁচাগুলো অনেক হয়ে গেছে, এলোমেলো জায়গায় জায়গায় পড়েছিল। এই কারণে আমাদের মিনিজুর প্রত্যেকটা খাঁচাকে আমি খুলছি, খুলে টেলে নিচে রাখছি। এইখানে আমার ভাই আমার টিয়া পাখিটার সঙ্গে খেলাধুলা করতেছে এবং কি এইখান দিয়ে দেখুন আমার মিনুজু অর্ধেক প্রায় খোলা শেষ এবং কি এখানে শুধু নেটগুলা খুলবো, খুলে টেলে এখানে পুরো ঝাড়ু টাড়ু দিয়ে আমি নতুন নেট লাগাই দেবো। অ্যান্ড আমার হচ্ছে কি এখানে আরও কিছু হালকা পাতলা কাজ আছে এবং কি এদেরকে পরিষ্কার করতে হবে, খাবার দাবার সবগুলার ঝাইরা টাইরা সবগুলো পরিষ্কার করে রাখতে হবে। এবং কি আমাদের আরও দুইটা পাখি হচ্ছে গিয়ে একটা কবুতর, এক জোড়া কবুতর আনছিলাম, আর একটা হচ্ছে গিয়ে ফ্রিঞ্জ পাখি, টুনটুনি পাখির মতন দেখতে, কিন্তু এটা সাদা, মাথায় ঝুঁটি। এই পাখিগুলা আমাদের কলোনিতে আমি হচ্ছে গিয়ে আবার যোগ করেছি। এবং কি আমাদের খাঁচাগুলো সব পরিষ্কার করে আমাদের ঘরমর ঝাড়ু দিয়ে আমাদের সকল পাখিদেরকে আস্তে আস্তে আমাদের খাঁচায় ঢোকাবো। এবং কি আমাদের টিয়া পাখির জন্য একটা ডাঁটার শাকের মাথা এনে দিয়েছি। তো এরা কি এইগুলা খায় কি খায় না সেটা জানি না, কিন্তু আমার ভাই, ছোটো ভাই এই টিয়া পাখিটা দেখে অনেক খুশি এবং কি এর কাছে শুধু যায় এবং কি একে দাবড়ায় এবং কি এই পাখিটা অনেক অ্যাক্টিভ, কারণ এই পাখিটা অনেক চিল্লায়। অ্যান্ড এই পাখিটা কি বলবো, যার কাছে আনছি সে বললো আমি কিছুদিন টেম করা হয়েছিল এবং কি টেম মানে কাছে যাওয়া হয় না এবং হাতে খাইতো। তো এরপরে আমি তার কাছে নিয়ে আসি এবং কি দেখুন কথা বলতে বলতে আমাদের মিনি জুটা ফুল কমপ্লিট। অ্যান্ড এখানে আমার প্রত্যেকটা খাঁচা সেট আপ করে দেওয়া হয়েছে, সব খাঁচার ভিতরে খাবার দিয়ে দিচ্ছি, গ্রিড দিয়ে দিচ্ছি এবং কি প্রত্যেকটা পাখি গ্রিড অনেকদিন পর আমি গ্রিড দিলাম, গ্রিড দেওয়ার পর গ্রিড খাচ্ছিলো। এখানে দেখুন আমার অস্ট্রেলিয়ান ঘুঘুর একটা বাচ্চা হয়েছে, একটা ইস্যু শুধু বাচ্চা হয়েছে। তো বাচ্চাটা খেলাধুলা করতেছে, নিচে নেমে গেছে। এবং কি আমাদের ফ্রিঞ্জ পাখিও দেখুন কি অ্যাক্টিভ এবং বাজিগার পাখি দুই কলোনির পাখি দুইখানে জর্গা করছে। এবং কি দেখুন আমার টিয়া পাখিটি খাবার খাওয়ার জন্য চলে আসছে এবং কি তাদের সামনে একটা আমি মরিচ দিয়ে দিয়েছি, লাল মরিচ। তো এরা কি এইগুলা খাবে কি খাবে না তা জানি না, কিন্তু সকল পাখিদেরকে আমি গ্রিড দিছি এবং কি আমি পাখিদেরকে খাবার টাবার দিয়ে দিছি।
তো পাখিগুলো আজকে আমাদের খুব অ্যাক্টিভ। তো পাখিগুলো আজকে আমি এই গ্রিডটা দিয়েছি, এই গ্রিডটা আশা করি প্রত্যেক সবাই এই গ্রিডটা আর কি খাওয়ান, ভাঙটি গ্রিড খাওয়ান কি খাওয়ান না জানে না। আর দেখুন এখানে কাজ করতে করতে আমার মুরগিতে একটা ডিম দিয়ে দিয়েছে। তো আমাদের মুরগির এখানে আরও কিছু মুরগি অ্যাড করব, হইতে পারে আমি ফ্যান্সি মুরগি অ্যাড করতে পারি কিংবা দেশাল মুরগি। কারণ দেশাল মুরগির ক্ষেত্রে হয় কি, কিছু কিছু পাখির ডিম ফোটানোর জন্য বা দেশাল মুরগির তলে দিলে পারে ওরা ঠিকভাবে ফুটায়। তো আজকের মতন এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কি আমার চ্যানেল হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পেজ হয়ে থাকলে পেজটিকে ফলো করবেন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার সঙ্গেই থাকবেন। তো আসসালামু আলাইকুম গাইজ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।